তো চলো আমরা সামনের দিকে আগাই। এখানে বলা হয়েছে প্রতিদিনের খাবারগুলো আমরা উদ্ভিদ এবং প্রাণী থেকে পেয়ে থাকি। আচ্ছা, তার আগে কিছু ইম্পর্টেন্ট কথা তোমাদেরকে বলে নেই। তো আমরা যখন এখানে পড়াশোনা করব, তো তোমরা তোমাদের হাতে থাকা বিজ্ঞান বইটি নিয়ে সাথে সাথে মিলিয়ে দেখতে পারো, যাতে করে তোমাদের বুঝতে আরও সুবিধা হবে এবং কোনো কোশ্চেন থাকলে কমেন্ট বক্সে করলে তাড়াতাড়ি তোমরা অ্যান্সারটি পেয়ে যাবে এবং বইয়ের আলোকে তোমরা পড়লে আমার সাথে সাথে থাকার সাথে তোমরা তোমাদের সুবিধা এবং অসুবিধাগুলো বুঝতে পারবে এবং পড়াগুলো সহজেই ধরতে পারবে। তো চলো এখন আমরা সামনের দিকে দেখি। খাদ্যের উৎস সম্পর্কে চলো আমরা আরও কিছু জেনে নেই। উদ্ভিদ থেকে পাওয়া খাদ্যের মধ্যে আছে ভাত, রুটি, ডাল, সবজি, ফল ইত্যাদি। আবার মাছ, মাংস, ডিম, দুধ ইত্যাদি খাদ্য আসে প্রাণী থেকে। তো আমরা উদ্ভিদ থেকে কি কি পেলাম? ভাত, রুটি, ডাল, সবজি, ফল। দেখো, আমরা ধান থেকে চাল পাই এবং চাল থেকে ভাত, এই কারণে ভাত হচ্ছে উদ্ভিদ জাতীয়। এবং গম থেকে রুটি আটা হয় এবং আটা থেকে আমরা রুটি বানাই, সেটাই হচ্ছে আমরা গম, যা হচ্ছে উদ্ভিদ জাতীয়। আবার ডালের কথাই চিন্তা করো, অথবা সবজি এবং ফল আমরা গাছ থেকে পেয়ে থাকি, যার কারণে এ সকলই হচ্ছে উদ্ভিদ জাতীয়। আবার মাছ, মাংস, ডিম, দুধ ইত্যাদি আসে প্রাণী থেকে। কিভাবে এখন তোমরাই চিন্তা করো। মাছ তো আমরা প্রাণী, সেটা জানি, আমরা প্রাণী পরিচিতিতে পড়েছি। এবং মাংস, হাঁস, মুরগি, গরু, ছাগল এবং ডিম, অবশ্যই মুরগির থেকে আমরা ডিম পাচ্ছি এবং গরু এবং ছাগল থেকে অথবা মহিষ থেকে আমরা দুধ পাচ্ছি, যা হচ্ছে প্রাণী। তো কিছু খাদ্য আমরা সরাসরি খেতে পারি, যেমন ফল। অর্থাৎ আমরা কিন্তু খাবার রান্না করে খাই, কিন্তু ফল কি আমরা কখনো রান্না করে খাই? অবশ্যই না, আমরা বাজার থেকে এনে ধুয়ে সরাসরি খেতে পারি। এখানেই তাই বলা হয়েছে যে কিছু খাদ্য আমরা সরাসরি খেতে পারি, যেমন ফল, যেমন আম, জাম, কাঁঠাল ইত্যাদি। আবার কিছু খাদ্য তৈরি করে নিতে হয়, যেমন পাউরুটি। পাউরুটি, বিস্কুট ইত্যাদি তৈরি হয় আটা ও ময়দা থেকে। তো তোমরা তো কম বেশি সবাই বেকারি সম্পর্কে জানো, যেখানে হচ্ছে পাউরুটি, বিস্কুট এগুলো হচ্ছে আটা ময়দা দিয়ে তৈরি করা হয়। অথবা আমরা যে দোকান থেকে পরোটা অথবা রুটি কিনে খাই সে কথাই চিন্তা করতে পারো, যা হচ্ছে আটা বা ময়দা দিয়ে তৈরি করে নিতে হয়। এই আটা ও ময়দা আসে গম সহ বিভিন্ন শস্য থেকে, আর আমরা গম পাই উদ্ভিদ থেকে, যা আমি কিছুক্ষণ আগেই তোমাদেরকে বললাম। তাই পাউরুটি ও বিস্কুট ইত্যাদি উদ্ভিদ থেকে আসা খাদ্য। তো আশা করি তোমরা ব্যাপারটি বুঝতে পেরেছ।
একইভাবে মাখন, ঘি, দই, পনির ইত্যাদি তৈরি হয় দুধ থেকে, আর দুধ আসে প্রাণী থেকে। তাই এই খাবারগুলো উৎস প্রাণী। তোমরা কি বুঝতে পারলে? আমরা যেভাবে উদ্ভিদ, গম, ধান এইসব কথা বললাম, সেরকমভাবেই মাখন, ঘি, দই, পনির এসব হচ্ছে দুধ থেকে তৈরি হয়, আর দুধ আমরা প্রাণী থেকে পেয়ে থাকি। চলো আমরা এখন মৌসুমি ফল সম্পর্কে জেনে নেই, অর্থাৎ গ্রীষ্মকালীন ফল, শীতকালীন ফল এবং যেসব ফল আমরা 12 মাসে খেয়ে থাকি। তো আমাদের দেশে সারা বছরই নানান স্বাদের ফল পাওয়া যায়। ফল স্বাস্থ্যের জন্য অনেক উপকারী। বিভিন্ন ঋতুতে পাওয়া ফলগুলো নানা রকম রোগ ব্যাধি প্রতিরোধ আমাদের সাহায্য করে। অর্থাৎ আমাদের দেশে সারা বছরই কিন্তু আমরা বিভিন্ন ধরনের ফল খেয়ে থাকি। তো ফল হচ্ছে আমাদের স্বাস্থ্যের জন্য উপকারী। তো আমরা বিভিন্ন ঋতু, অর্থাৎ আমরা গ্রীষ্ম, বর্ষা, শরৎ, হেমন্ত, শীত ও বসন্ত এসব ঋতুতে আমরা বিভিন্ন ধরনের ফল খেয়ে থাকি এবং ফল হচ্ছে আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতা, রোগ ব্যাধি প্রতিরোধে আমাদের সাহায্য করে। দেখো, আমরা যখন অনেক অসুস্থ হয়ে যাই তো তখন আমরা আপেল, কমলা, ইভেন যারা হচ্ছে কলেরা বা অন্যান্য রোগে ভুগে তারা কিন্তু ডাব খেয়ে থাকে। তো আমরা সেক্ষেত্রেও চিন্তা করে বলতে পারি যে আমরা ফলমূল দ্বারা রোগ ব্যাধি প্রতিরোধে আমাদের সাহায্য করে। আর আমি তোমাদেরকে উদাহরণ দিয়ে এই কারণেই পড়াই, যার কারণ হচ্ছে তোমরা সহজেই বুঝতে পারো এবং সহজেই তোমাদের মধ্যে যে কোনো কোশ্চেন আসলে তোমরা সমাধান করতে পারো। চলো আমরা এখন ঋতুভেদে একটি বক্স তৈরি করে ফলের নামকরণগুলো শিখে নেই। তো এখানে কিছু ফলের ছবি দেওয়া আছে এবং আমরা একটি খাতায় ছক করব, যেখানে হচ্ছে গ্রীষ্মকালীন ফলের জন্য একটি আলাদা ছক থাকবে এবং শীতকালীন ও বারোমাসি ফলের জন্য দুটি আলাদা ছক থাকবে। এবং তোমরা চিন্তা করে তোমাদের হচ্ছে এই ছকের মধ্যে ফলগুলো লিখে ফেলবে, কোন সব ফল গ্রীষ্মকালে হয় এবং শীতকালে হয় এবং কোন কোন ফল আমরা 12 মাসে খেয়ে থাকি। তো এখান থেকে বিভিন্ন স্কুলের পরীক্ষায় যেসব প্রশ্নগুলো হয়ে থাকে তা হচ্ছে হয়তোবা 5টি গ্রীষ্মকালীন ফলের নাম লিখো বা শীতকালীন 5টি ফলের নাম, অথবা 12 মাসে পাওয়া যায় এমন 5টি ফলের নাম লিখো, অথবা আরও একটা প্রশ্ন এরকম হতে পারে যে গ্রীষ্মকালীন এবং শীতকালীন ফল পার্থক্য লিখো, অর্থাৎ শীতকালীন ফল এবং গ্রীষ্মকালীন ফল কি কি পাওয়া যায় তা একটি ছক আকারে লিখতে হবে। তো তোমরা বুঝতে পারলে তো এখান থেকে কী ধরনের কোশ্চেন হতে পারে। তো তোমরা যদি গ্রীষ্মকালীন, শীতকালীন এবং বারোমাসি ফল সম্পর্কে সঠিক ধারণা না রাখো তো এসব উত্তর করতে তোমাদের জন্য অনেক কষ্ট হয়ে যাবে। তো তোমরা যদি সহজেই মনে রাখতে চাও সেক্ষেত্রে তোমরা চিন্তা করে এগুলো শিখে ফেলবে।